আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ধৈর্য হারা হয়েছেন নাকি? এরকম মজলিস কি প্রত্যেক দিন হয়? এটা একটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলবেন না? এটা কিসের বাগান? জান্নাতের বাগান থেকে কেউ কি চলে যেতে চায়? কেউ কি উঠতে চায়? নাকি জান্নাতের বাগানে আসতে হয়? আমার ভাইয়েরা আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, জান্নাতের বাগানে বাহিরে কেউ থাকে না, ভিতরে এসে বসতে হবে, ভিতরে এসে বসতে হবে। ধীর স্থিরভাবে বসতে পারবেন তো আপনারা? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. إنا أرسلناك بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا তাসলিমা। আমরা একটু দুরূদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। قوم گفتن دش که او را قصر نیست، مرا قصر جان روشنیست، مرا قصر جان روشنیست. گفت با خود من شهر دیدم، پیش سلطان پناه بگزیدم، پیش سلطان پناه بگزیدم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আকে লুৎফ হেশরা ইজহার কর, বাকনি নশনারে রাগন জার কর, বাকনি নশনারে রাগন জার কর। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلى الله عليه وسلم। وقال رسول الله صلى الله عليه وسلم ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খারিব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ। নলিয়া গুনপালদী মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বাউন্নতম ওয়াজ মাহফিলের মহতারাম সভাপতি, প্রধান অতিথি, দেগার ওলামায়ে কেরাম, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম, সামনে উপবিষ্ট আমার দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহ পাকের প্রিয় বান্দাগণ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, মহান পরওয়ারদিগারে আলমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। তিনি আজকে এই রহমতি বরকতি জান্নাতের এক ময়দানে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আরো জোরে বলা যাবে না? আলহামদুলিল্লাহ বললে কে খুশি হয়? কে খুশি হয়? আল্লাহ পাককে খুশি করতে চাই কারা কারা? দুই হাত উঁচু করে দেখাই। সবাইকে আল্লাহ পাককে খুশি করতে চাই। যদি আল্লাহ পাককে খুশি করতে চাই তাহলে শরীরের সমস্ত শক্তি ঐক্যবদ্ধ করে আমরা বলিষ্ঠ কণ্ঠে আল্লাহ পাকের আজকের এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে আবার বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বোঝা গেল জিহাদের ময়দানে যাওয়া যাবে, এখনো মুজাহিদ জিন্দা আছে কি বলে ঠিক কিনা? মুজাহিদ আছে কিনা? আছে কিনা মুজাহিদ? আমার বন্ধুগণ, এটা হলো একটি কোরআনী মাদ্রাসার মাহফিল, কি বলে ঠিক কিনা? কোরআনী মাদ্রাসার মাহফিল। যেই সমাজে, যে পরিবারে, যে জীবনে, যে রাষ্ট্রে, যে পার্লামেন্টে কোরআন প্রতিষ্ঠিত থাকে, সেই সমাজ, সেই ব্যক্তি, সেই রাষ্ট্র, সেই পার্লামেন্ট কখনো ভুল করতে পারে না। কি বলে ঠিক কিনা? কিন্তু আমাদেরকে এই কোরআনের আলোচনা করতে বাধাগ্রস্ত করা হয়েছে বিগত পনেরো বছর, কি বলেন ঠিক কিনা?
কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন আপনারা? সত্য কথা বললে কষ্ট লাগবে, কারো কারো কষ্ট লাগতে পারে, কিন্তু আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে হাতে ধরে বলি, যদি মুসলমান হয়ে থাকি আমরা, মুসলমানের কাছে কোরআন থেকে দামি আর কোনো বস্তু হতে পারে না। এবং ঠিক কিনা? কোরআন বড় না দল বড়? কোরআন বড় না আমার নেতা বড়? অতএব কোরআন বলতে, কোরআনের আলোচনা করতে আর কখনো বাধা দেওয়া হবে এটা আমার এই বাংলাদেশের তৌহিদি জনতা কখনো মেনে নেবে না। আপনারা প্রস্তুত থাকবেন, যদি কোরআনের কোন মাহফিলে বাধা দেওয়া হয়, কোরআনের কোন আলোচনায় প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, তাহলে সাথে সাথে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারা কারা তৈরি আছেন দুই হাত উঁচু করে দেখা। আলহামদুলিল্লাহ, হাত নামায়। আল্লাহ তাআলা আমাদের এই অঙ্গীকার কবুল আর মঞ্জুর করুন, জোরে বলে আমিন। কোরআনে বাধা দিত কারা? কারা বাধা দিত? কাফেরেরা। কি বলে ঠিক কিনা? তাহলে আমার দেশে যারা, আমার দেশে যারা এই পর্যন্ত কোরআনের মাহফিলে বাধা প্রদান করেছে, তাফসীর মাহফিলে বাধা প্রদান করেছে, তারা কাদের কাদের দোসর? কথা বলতে ভয় পান? কথা বলতে ভয় পান আপনারা? দেশ স্বাধীন দেশ এখন, কি বলে ঠিক কিনা? ছাত্র জনতা, ঐক্যবদ্ধ জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনে এই বাংলাদেশ নতুন করে ভারত থেকে স্বাধীন করা হয়েছে। কি বলে ঠিক কিনা? কাজে এদেশের মুসলমান কাউকে ভয় করে না, এদেশের মুসলমান কাউকে ভয় করে না। আমার তৌহিদি জনতা, কোরআন বলতে হবে, ওপেন বলতে হবে, আর কাউকে গোনার টাইম নাই। এবারে ঠিক কিনা? কাউকে গোনার টাইম নাই। কোরআনের পক্ষে থাকবেন আপনারা। কারা কারা কোরআনের পক্ষে আছে দুই হাত উঁচু করে দেখায়। আলহামদুলিল্লাহ, হাত নামায়। কোরআনে বাধা দিত যারা, তাদের পরিচয় কে দিয়েছে? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় দিয়েছেন। তারা হলো কাফের। তারা কি? কাফের।
তাহলে আপনি, আমি অথবা আমার দেশের কোন মুসলমান যদি কোরআনের মাহফিলে বাধা দেয়, কোরআনের প্রতিষ্ঠানে ঝামেলা পাকায়, নামাজের মুসাল্লিদেরকে বিরক্ত করে, তাহলে তাদেরকে কাদের দলভুক্ত বলবো? কাদের দলভুক্ত বলবো? আমাদের দেশে এরকম লোক ছিল কিনা পিছনে? ছিল। আগামীতে এরকম লোক আমরা কাউকে দেখতে চাই না। মুসলমানের ঘরের কোন সন্তান, সে যেই হোক না কেন, মুসলমানের ঘরের সন্তান তার কোরআনের মধ্যে বাধা দিতে পারে না, কোরআনের মাহফিলে এসে বাধা প্রদান করার কোন সাহস পেতে পারে না। আমার বন্ধুগণ, যদি এরকম হয় তাহলে সাথে সাথে তাকে জায়গায় জিন্দা পুঁতে ফেলতে হবে। ভাইরা আমার, এই কোরআন হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন এক কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। কে বলেছেন? আল্লাহ বলেছেন। কোরআনে কোনো সন্দেহ আছে? কোরআনে কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার বান্দারা, আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক সৃষ্টি করনেওয়ালা। সৃষ্টি করনেওয়ালা কে? আপনার আমার সৃষ্টি করেছেন কে? এই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যিনি সৃষ্টি না করলে আমরা দুনিয়ার এই নাজ নিয়ামত ভোগ করতে পারতাম না, চাকচিক্য আমরা দেখতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি আর দয়ার কারণে আমরা এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন, তাই এসেছি। কি বলে, ঠিক কিনা? কাজেই গোলামি করবো কার, হুকুম মানবো কার? বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুন, তোমরা কিভাবে কুফরি করো? কাইফা তাকফুরুন, আমার বান্দারা তোমরা কিভাবে কুফরি করো? অকুনতুম আমওয়াতা, তোমরা তো মুর্দা ছিলে, মুর্দা। অকুনতুম আমওয়াতা, তোমাদের পূর্বের অবস্থা তো তোমরা মুর্দা ছিলে। কেমন মুর্দা?
আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার বান্দারা ভালো করে শুনে রাখো, বোধগম্যে ঢোকায় না, তোমরা কিন্তু এক সময় কোন বস্তুতে পরিগণিত ছিলে না, অস্তিত্ব ছিল না। আমাদের কি অস্তিত্ব ছিল? কোন অস্তিত্ব ছিল না। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখযোগ্য কোন বস্তুতে তোমরা পরিগণিত ছিলে না। তাহলে কিভাবে তোমরা কুফরি করো? অকুনতুম আমওয়াত, অস্তিত্বহীন ছিলে তোমরা। ফাআহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিন্দা করেছি, তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি আমি আল্লাহ পাক। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মউত দিব আমি। জিন্দা করার মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে, রিজিক দেওয়ার মালিককে। আমার বন্ধুগণ, যদি আমরা এখন মুখে স্বীকার করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সর্বে সর্বা আল্লাহ রাব্বুল আলামিন, এই মজলিস থেকে চলে যাওয়ার পরে আমাকে এইটা ভুলে গেলে চলবে না। সব সময় মনে রাখতে হবে আমি আল্লাহ পাকের গোলাম, আর গোলামের জন্য গোলামের জন্য গোলামি করাটাই স্বাভাবিক। গোলাম যদি গোলামি না করে তাহলে এটাই হয় না ফরমানি। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। কার কালাম? কোরআনে কি মজা লাগে? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন যখন তেলাওয়াত করা হয় তখন ঈমানদারদের ঈমান বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শুনতে মজা লাগতেছে? কোরআন শুনতে মজা লাগে? এই মজা লাগাটাই হলো ঈমান বৃদ্ধির আলামত।
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যখন ঈমানের পার্সেন্টেজ বেড়ে যায় তখন সেই সব ইমানদার বান্দা বান্দিরা দুনিয়ার কোনো বস্তুর উপরে আস্থাশীল হয় না, একমাত্র আস্থাবান হয় মহান পরওয়ারদিগার আলমের প্রতি। কাজে আমাদের, আমরা কার গোলাম? আল্লাহ পাকের গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোলাম হিসেবে দুনিয়াতে পাঠাইছেন। গোলামের গোলামি করতে হবে, গোলামের গোলামি করতে হবে। গোলাম যদি আর একজন গোলামের গোলামি করে তাহলে এটা হয় না ফরমানি। তাহলে আমরা কি কোনো মানুষের গোলামি করব? কোনো মানুষের গোলামি করব নাকি আল্লাহ পাকের গোলামি করব? আল্লাহ পাক গোলামি করার জন্য পাঠাইছেন দুনিয়াতে। আল্লাহ পাকের গোলামির উদ্দেশ্য হলো এ জমিন কার? এ জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, এটাই হলো গোলামি। যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয় তাহলে আপনাকে আমাকে নামাজের জন্য কি ডাকা লাগবে? ডাকা লাগবে? অ্যাসেম্বলিতে যদি কোরআন, কোরআনের শাসন ব্যবস্থা চালু করা হয়, অ্যাসেম্বলিতে যদি কোরআন আইন পাশ হয়, তাহলে বাংলাদেশের কোন একজন যুবক আর যুবতী, কোন পুরুষ আর কোন নারী নামাজের সময় কি নামাজ বাদ দিয়ে অন্য কাজে যেতে পারবে? কোরআন প্রতিষ্ঠিত না হওয়ার কারণেই আজকে নামাজের দাওয়াত দেওয়ার পরেও নামাজ পড়তে আসতেছে না। আর যদি পার্লামেন্টে কোরআন থাকতো, পার্লামেন্টে যদি কোরআন থাকতো তাহলে ওখান থেকে আইন পাশ করা হতো, আর ঘোষণা করা মাত্রই কি হতো? সমস্ত মানুষ আজান হলে মসজিদে চলে যেত, পুরুষেরা মসজিদে ঢুকত, আর আমার মা বোনেরা যায় নামাজ নিয়ে যায় নামাজে ব্যস্ত হয়ে যেত নামাজের জন্য। কি বলে ঠিক কিনা? এজন্য কোরআন, কোরআন বাস্তবায়ন করা দরকার। এই যে কোরআনই প্রতিষ্ঠান, কোরআন শুধু তেলাওয়াত করার জন্য নয়, কোরআন শুধু তেলাওয়াত করার জন্য নয়, কোরআন হলো গোটা মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হলো কোরআন। এবার ঠিক কিনা? গোটা মানব জীবনে কোরআন হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এর মধ্যে কোনো ব্যবস্থাকে বাদ দেওয়া হয় নাই। একজন মানুষের কল্যাণ কিসে আসবে এটা কোরআনের মধ্যে উল্লেখ করেছে। সমাজের কল্যাণ কিসে আসবে কোরআনে উল্লেখ করা হয়েছে। পরিবারের কল্যাণ কিসে আসবে এই কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে। কিন্তু আজকে আমরা ভয় পাই। কেন ভয় পাই? কোরআন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের দেশে বড় বড় চোর যারা, দেশে চোর আছে, চোর আছে, চোরেরা কি পালাইছে? পালাইছে? চোরেরা কি পালাইছে? তারা মনে করে চোরেরা মনে করে যে কোরআন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে তো সর্বপ্রথম আমার হাতটা কেটে দেওয়া হবে। কি বলে ঠিক কিনা? কাজে কোরআন প্রতিষ্ঠা করতে এরাই হলো বাধা। কি বলে ঠিক কিনা? এরাই হলো বাধা। আমার বন্ধুগণ, এখন আর কোনো বাধা মানা যাবে না। কি বলে ঠিক কিনা? ভাইয়ের আমার, ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে কোরআন পার্লামেন্টে নিতে হবে। এই উদ্দেশ্য নিয়ে সামনে আগামী দিনে কাজ করার জন্য কারা কারা তৈরি আছে দুই হাত উঁচু করে দেখা। আমার বন্ধুগণ, কোরআন বললে এক শ্রেণীর মানুষের গাত্রদাহ হবে, কোরআনের কথা বললে গাত্রদাহ হবে, এটাই স্বাভাবিক। ভাইয়েরা আমার, কোরআন যখন প্রতিষ্ঠিত ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় কোরআন যখন প্রতিষ্ঠিত ছিল, সেই সমাজের মধ্যে চুরি ছিল না, ডাকাতি ছিল না, রাহাজানি ছিল না, ছিনতাই ছিল না, দর্শন ছিল না। প্রত্যেক মানুষ তার বয়স্কা মেয়েকে নিয়ে বসবাস করত, তার কোনো সংকট ছিল না। কি বলে ঠিক কিনা?